আর কতক্ষণ ঘুমোবি? কতক্ষণ? যখনই দেখো তখনই শুয়ে আছে। এমন নিশ্চিন্তে ঘুমোচ্ছে, মনে হচ্ছে সারা জীবনের সব কাজ শেষ করে এখন ঘুমোবার সময় পেয়েছে। ওঠ ওঠ অকর্মণ্য।
আরে সকাল সকাল কেন বিরক্ত করছো?
সকাল দুপুর 12টা বাজে এখন, আর তোর জন্য এখন সকাল। তাড়াতাড়ি গিয়ে প্রধানের বাড়ি থেকে একটু সবজি নিয়ে আয়, তোর মা এখন রান্না করবে।
যাচ্ছি, চিৎকার করো না। প্রধান মশাই, আপনার ক্ষেত থেকে বাবা কিছু সবজি আনতে বলেছেন, আমি সবজি নিয়ে নেব?
আরে সবজি তো আমি দিয়ে দেবো, কিন্তু একটা কথা কিছুতেই বুঝতে পারি না যে আমাদের বংশী এত পরিশ্রমী আর সৎ মানুষ, আর তুই এতটাই অপগণ্ড যে কোনো কাজের নোস।
আমি এখানে সবজি নিতে এসেছি, আমি কাজের না অকাজের সেটা আমি ভালো করেই জানি।
হ্যাঁ হ্যাঁ, যখন তোর বাপই তোকে বোঝাতে পারেনি তখন আমি কি করে আর তোকে বোঝাবো বল? শোনো, ওকে কিছু সবজি ঝুড়ি ভরে দিয়ে দাও।
একদিন এই প্রধান মশাইকে মজা দেখাতে হবে।
বংশী, তুমি খুব সৎ আর পরিশ্রমী, তাই আমি নিজে এসেছি। কালকে শহরে সমস্ত সবজি পাঠাতে হবে, আর তার পুরো হিসেব তোমাকেই রাখতে হবে। আর হ্যাঁ, তোমার ছেলেকেও সঙ্গে নিয়ে যেও। তোমার সঙ্গেও যদি কাজ করে তাহলে দু পয়সা রোজগারও করতে পারবে।
আমি ওসব কাজ করতে পারবো না। এত রোদের মধ্যে সবজি গরুর গাড়িতে তোলা আমার দ্বারা ওইসব হবে না।
জমিদার বাবু, আমি চলে আসবো, ওর কথা ছাড়ুন। এমনিতেই আমার কপালে লেখা আছে এই বয়সেও ঘরের সমস্ত কিছু চালানো।
কি অলস ছেলে হয়েছে তোমার, জোয়ান বয়সে বৃদ্ধ বাবার বোঝা হয়ে বসে রয়েছে।
এই যে দেখুন, আমি সেটা খুব ভালো করেই জানি, আপনাদেরকে বেশি জ্ঞান দিতে হবে না।
তুই যা ভেতরে গিয়ে নিজের কাজ কর। মালিক, আমি কালকে চলে আসবো ঠিক সময়ে, আপনি ওর কথায় কিছু মনে করবেন না।
এতে তোমার কোনো দোষ নেই বংশী, সুসন্তান ভাগ্যে মেলে। আজ আসি, কাল মাঠে দেখা হবে।
গ্রামের এত বড় মানুষের সঙ্গে এইভাবে কথা বলতে হয়?
এই কথাটা তো ওনারও বোঝা উচিত ছিল যে কাকে কোন কাজের জন্য বলা উচিত।
তুই যদি কাজ করিস তাহলে সংসারে একটু বেশি টাকা আসবে, আবার তোর বিয়েও তো দিতে হবে, তাই না?
কেমন আছো কাকা? আর প্রণাম কাকিমা, বাড়ির সব ঠিকঠাক আছে তো? এই নাও, সবাই মিষ্টি মুখ করো। আর হ্যাঁ, কালকে আমার বাড়িতে পুজো আছে, তোমরা সবাই কিন্তু আসবে।
কি পুজো?
আরে কাকা, নতুন বাড়ি তৈরি করেছি তো, তাই গৃহপ্রবেশ করব।
খুব উন্নতি হচ্ছে তোর।
হ্যাঁ কাকিমা, এবার খুব তাড়াতাড়ি বিয়েও করে ফেলবো। আর তোমার ছেলে কোনো কাজকর্ম করছে নাকি এখনো বড়লোক হওয়ার স্বপ্ন দেখে যাচ্ছে? <laughs> আসছি কাকা, অনেক কাজ পড়ে আছে।
যাকে দেখো সারাক্ষণ শুধু আমার পেছনেই পড়ে রয়েছে।
আর কতক্ষণ ঘুমোবি? আজকে ওই পুকুরের থেকে মাছ ধরে সোহমকে দিতে হবে। আমি জমিদার বাবুর ওখানে যাচ্ছি।
আরে সকালটা হতে না হতেই তোমার রেডিওতে বক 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 শুরু হয়ে যায়।
আরে বোকা একটা, শুধু মাছ নিয়ে সোহমকে দিতে হবে। যা পুকুরে গিয়ে জালটা ফেল।
চলে যাব, তুমি এখন যাও তো, নাহলে বক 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 করে আমার মাথা খারাপ করে দেবে।
কি রে ফাঁকিবাজ কানাই, আজ তুই মাছ ধরতে এসেছিস দেখছি। তাহলে কাকা এবার তোকে কাজে লাগাতে পারলো,
এই আমি কাজ করি বা না করি তোর তাতে কি হচ্ছে? হ্যাঁ, আমার সময় নষ্ট করিস না।
দেখো একটা ফাঁকিবাজ সময়ের কথা বলছে।
যে নাকি সারাদিন ঘুমিয়ে থাকে।
আরে বাবা রে, এ তো দেখছি খুব ভারী, মনে হচ্ছে খুব বড় একটা মাছ ধরা পড়েছে। এটা আবার কি? এর মধ্যে আবার সোনার রূপো নেই তো? আরে এ কি, এ তো অবিকল আমার মতো দেখতে। কে তুমি? আমি আপনারই আজ্ঞা পালনকারী, আপনারই রূপ মালিক। আপনি যা বলবেন আমি সব করতে পারবো। যে কোনো কারোর রূপ নিতে পারি, মানুষ, পশু পাখি, গাছ, পাহাড়। কি কি বলছো কি? যে কোনো কিছুর? হ্যাঁ মালিক, আমি যা বলবো তুমি তাই করবে? হ্যাঁ মালিক। ঠিক আছে, তাহলে আজ তুমি আমাদের গ্রামের জমিদার চরণ সিং এর বাড়ি থেকে 20,000 টাকা বের করে নিয়ে এসো, চরণ সিং এরই রূপ ধরে। যেমনটা আপনি চাইবেন। এক্ষুনি যাচ্ছি আমি।
যাও গিয়ে সিন্দুক থেকে 20,000 টাকা নিয়ে এসো।
এতগুলো টাকা কাউকে ধার দেবে নাকি?
যা বললাম সেটাই করো, তাড়াতাড়ি যাও।
বাহ, তুমি তো এমন কাজ করেছো যেটা কেউ কোনোদিন ভাবতেই পারবে না, কেউ জানতেই পারবে না যে এই কাজটা আমি করিয়েছি। এইবার তাড়াতাড়ি সঞ্জয়ের বাড়িতে যাও আর ওর বাবার রূপ ধরে ওর সোনার চেন আর সোনার বালা আমার কাছে নিয়ে এসো।
আচ্ছা মালিক।
আরে সঞ্জয়, তুই কোথায় আছিস?
হ্যাঁ বলো বাবা।
আরে সঞ্জয়, দে দে সোনার চেন আর বালা আমায় দে। আমি সোনার দোকান থেকে নতুন ধরনের আর ভালো করে বানিয়ে আনবো, দে আমায়।
কি বলছো কি তুমি বাবা? এই নাও।
আরে এ তো অবিশ্বাস্য ঘটনা ঘটেই চলেছে। আমি তো খুব তাড়াতাড়ি বড় লোক হয়ে যাব, সব থেকে বড় লোক। যা গিয়ে তাড়াতাড়ি গ্রাম প্রধানের জমিটা বেচে দে। এইবার মজা বুঝবে গ্রাম প্রধান। সারাক্ষণ শুধু বড় বড় লেকচার দিতে থাকে। সবাইকে দেখে নেব আমি, গ্রামের প্রত্যেকটা লোককে দেখে নেব আমি। যা বন্ধু, এইবার গিয়ে জমিদার চরণ সিং এর পূর্বপুরুষের জমি বেচে দিয়ে আয়। যা তাড়াতাড়ি।
শোনো, ওই পৈতৃক জমির দলিলটা এনে দাও আমায়, তাড়াতাড়ি যাও।
জমির দলিল সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, তাড়াতাড়ি এনে দাও।
আমি খুব খুশি বন্ধু, এবার কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। সবকিছু আমার হাতে চলে এসছে। এইবার রঙ্গার পালা। যা বন্ধু, তাড়াতাড়ি গিয়ে ওই রঙ্গার বোর্ডটা বেচে দিয়ে আয়।
এটাই হলো সেই নৌকা যেটাকে আমি বেচে দেব।
ওস্তাদ, এ আপনি কি করছেন? নৌকোটা বেচে দিচ্ছেন? আমরা কাজ কি করে করব? আমাদের রোজগার বন্ধ হয়ে যাবে ওস্তাদ।
যাই হোক না কেন, আমি আর এই নৌকাটাকে রাখতেই চাই না।
ওস্তাদ তো এই ছেলেটাকে দেখলে খুব রেগে যায়। নৌকোটা বেচে টাকা সব ওকে কেন দিয়ে দিল? এর আসল ব্যাপারটা কি?
আরে এই চম্পু, এখানে তুই কেন অকারণে ঘুরে বেড়াচ্ছিস? জাল নিয়ে চল এবার।
আরে জাল, জাল দিয়ে কি করবেন আপনি? মাছ কি সাঁতার কেটে ধরবেন? নৌকো বেচে তো সব টাকা ওকে দিয়ে দিয়েছেন।
কি ভাং খেয়েছিস নাকি তুই?
এই তো একটু আগেই ওকে টাকা দিয়ে এলেন।
টাকা কাকে দিলাম? চল আমার সঙ্গে, বোকা একটা।
আরে দুজন ওস্তাদ!
এটা কি দেখছি আমি?
এইবার যা বন্ধু, প্রধান মশাইয়ের বাড়ি থেকে 25,000 টাকা নিয়ে আয়। শুনেছি এইবার নাকি অনেক টাকা লাভ করেছে। যা।
এ তো কোনো মায়াবী ভূতপ্রেত বলে মনে হচ্ছে। চৌধুরীবাবু আর গ্রামের প্রধানকে তো জানাতে হবে এসব, নয়তো পুরো গ্রামটাকেই বেচে দেবে। চল এক্ষুনি আমার সঙ্গে।
পূর্বপুরুষের জমি বিক্রি করার কি দরকার ছিল?
কি ভুলভাল কথা বলছো? আমি কোনো জমি বিক্রি করিনি, কোনো দলিল তোমার কাছ থেকে নিয়ে যাইনি।
ঝগড়া করবেন না, এটা অদ্ভুত ঘটনা, সবার সঙ্গে এটা ঘটেছে। আর এই সমস্ত ঘটনা ঘটিয়েছে আমাদের কানাই জাদুর মাধ্যমে।
দেখেছ, এই কানাইয়ের উদ্দেশ্যটাই খারাপ। দেখো বংশী, তোমার সুপুত্রকে।
আর বিনা কারণে আমারও বাবার সাথে ঝগড়া হয়ে গেল।
সবাই চলো, কানাইকে এর পরিণাম ভুগতেই হবে।
ব্যাপার কি, মনে হচ্ছে আমার বাড়িতে চুরি করানোর জন্য এই বহুরূপীকে পাঠাচ্ছিলিস, বেয়াদব।
মেরে হাড়গোড় ভেঙে নদীতে ফেলে দাও ওদের, আর ওর বাপ মাকেও এই গ্রামে আর থাকতে দেব না। এটাই করা উচিত।
কেন এই বয়সে আমার অপমান করছিস? তুই কেন এইসব কাজ করলি সেটা আমায় বল।
আমাকে ক্ষমা করে দিন, আমি লোভ আর প্রতিশোধের জন্য অন্ধ হয়ে গেছিলাম। আমি ভেবেছিলাম যারা আমাকে অপমান করেছে তাদের সবাইকে মজা দেখাবো আর সবার থেকে বেশি বড় লোক হয়ে যাব। এই বহুরূপী পুতুলটা আমি নদীতে যখন জাল ফেলেছিলাম তখন একটা বাক্সে পেয়েছিলাম।
এইভাবে বড় লোক হবি চুরি করে?
না না, আমি সবার টাকা আর যা যা নিয়েছিলাম সব ফেরত দিয়ে দেবো। এবার পরিশ্রম করে আমি আমার জীবনটা সুন্দর করে তুলব। আমার মা বাবা আর আমাকে এই গ্রামে থাকতে দিন, আমাকে ক্ষমা করে দিন।
দেরিতে হোক তবু সুবুদ্ধি হয়েছে তোমার, কোনো ব্যাপার না। কিন্তু এবার ওই বহুরূপী পুতুল নিয়ে কি করব আমরা?
ওকে আবার সিন্ধুকে বন্ধ করে নদীতে ফেলে দাও।
ওকে আবার সিন্ধুকে বন্ধ করে নদীতে ফেলে দাও।
তারপর ওটাকে জলে ডুবিয়ে দাও।